ষষ্ঠ শ্রেণীর সরল সমীকরণ 174 পৃষ্ঠার অনুশীলন সমাধান দেখব আমরা। অনুশীলন 1 নম্বরে যে ছক তৈরি করে নিচের কোনগুলো সমীকরণ এবং কোনগুলো সমীকরণ না তা যুক্তিসহ উপস্থাপনা করো। এখানে কয়েকটা এই দেওয়া আছে সমীকরণ একটা, কয়েকটা সমীকরণ না, এগুলো কি আমাদের বাছাই করতে হবে। তো 1 নম্বরটা সমাধান দেখি আমরা। 1 নম্বর আছে কি 15 সমান কত x plus 5, 15 সমান x plus 5, এখানে কি সমান চিহ্ন আছে এবং কি চলক x আছে, ঠিক আছে। তাহলে এই দুটো কি দুইটাই সত্যই বিদ্যমান, তাহলে এটা কি সমীকরণ, কারণ ফলাফলের কারণ চলক x বিদ্যমান এবং x এর নির্দিষ্ট মানের জন্য কি বাম পক্ষ ডান পক্ষ সমান। তারপর বি নম্বর y minus 6 less than 3, এটা কি সমীকরণ না, কারণ এখানে y চলক থাকলেও y এর নির্দিষ্ট মানের জন্য কিন্তু বাম পক্ষ ডান পক্ষ সমান হবে না, কারণ কি এই যে লেস দেন বা গ্রেটার দেন চিহ্ন থাকলে সেটাকে আমরা সমীকরণ বলবো না। তারপর 3 নম্বর 6/3 সমান কত 2, 6/3 এটা কি সমীকরণ না, কারণ কি এখানে চলকই নাই, তাই এটা কি সমীকরণ না, কারণ কি এখানে চলক নেই। তারপর ডি নম্বর বা 4 z minus 4 সমান 0, এটা কি সমীকরণ, কারণ কি এখানে চলক বিদ্যমান জেড এবং জেড এর নির্দিষ্ট মানের জন্য বাম পক্ষ ডান পক্ষ সমান। তার 5 নম্বর 4 মাইনাস 4 গুণ 3 মাইনাস কত 12 সমান 0, এখানে কি কোনো চলক নাই, এক্স ওয়াই জেড কোনো চলক নাই, তো এটা কি সমীকরণ না, কারণ এখানে চলক নাই। তারপর 6 নম্বর 2x plus 3 সমান x minus 15, এটা কি সমীকরণ, কারণ কি এখানে চলক x আছে, চলক x বিদ্যমান এবং কি x এর নির্দিষ্ট মানের জন্য বাম পক্ষ ডান পক্ষ সমান হবে। তারপর জি নম্বর y plus 25 সমান নাকি গ্রেটার দেন কি 30, এই যে এটা কি বড় চিহ্ন, এই চিহ্নটা থাকার কারণে কি এটা সমীকরণ না, এখানে চলক y থাকলেও কি y এর নির্দিষ্ট মানের জন্য কি বাম পক্ষ ডান পক্ষ সমান হবে না। তারপর এইচ নম্বর 8 মাইনাস x সমান 11, এটা কি একটা সমীকরণ, কারণ চলক x আছে এবং সমান চিহ্ন আছে, চলক x বিদ্যমান এবং কি x এর নির্দিষ্ট মানের জন্য কি বাম পক্ষ ডান পক্ষ সমান। তারপর আই নম্বর 20 মাইনাস আবার কি 10 মাইনাস 5 সমান 3 মাইনাস ইন্টু 15, এখানে কি কোনো এক্স ওয়াই জেড চলক নাই, তাই এটাকে সমীকরণ না।
তোমরা সুন্দরভাবে লিখবা যেখানে কোনো চলক নেই। তারপর আর একটা জেড জি সমান আর জে জে সমান কত? 5/0 সমান 5। এটা কি সমীকরণ না, কারণ এখানে চলক বিদ্যমান না। তারপরে কে 15y সমান কত? 45। এটা কি ওয়াই একটা চলক এবং কি সমান চিহ্ন আছে, তো এটা কি একটা সমীকরণ। তারপরে এল 7 সমান কত? 11 × 2 প্লাস এক্স, এখানে কি এক্স আছে চলক এবং কি সমান চিহ্ন আছে, সমান চিহ্ন, তো এটা কি একটা সমীকরণ। তারপর 2 নম্বর, নিচের ছকের সমস্যাগুলো সমীকরণ আকারে প্রকাশ করো। 1 নম্বর এখানে বলা আছে যে একটি সংখ্যা এক্স এর দ্বিগুণের সাথে 7 যোগ করলে যোগফল কত? 23 হবে। একটা সংখ্যার এক্স এর দ্বিগুণের সাথে এক্স এর দ্বিগুণ 2x এই দ্বিগুণের সাথে কত 7 যোগ করলে কত হবে? 23। এখন কি সমীকরণের মূল মানে কি সমাধান করতে হবে আমাদের, তো আমরা সমাধান করি। 2x plus 7 সমান 23। 1 নম্বর 2x plus 7 সমান 23 বা 2x সমান 23, এ প্লাস 7 এ পাশে লিখি মাইনাস 7 বা 2x সমান কত? তাহলে 23 থেকে 7 গেলে কত থাকবে? কত? 16 বা x সমান একটু গুণ আছে পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ, তাহলে 16 ভাগ 2, সুতরাং x সমান কত? 8 দুগুণে 16। তাহলে এক্স এর মূল কত? 8, মূল হচ্ছে 8। তারপর 2 নম্বর, দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগফল 36 হলে ছোট এবং ছোট সংখ্যাটি ওয়াই, দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল, এটা সমাধান যদি করি 2 নম্বর, ছোট সংখ্যাটা ওয়াই যাচ্ছে, তাহলে একটা ওয়াই হলে আরেকটা কত? ওয়াই প্লাস 1, ক্রমিক আসতে বাড়বে, সমান কত? যোগফল কত দেওয়া? 36, 36 বা ওয়াই ওয়াই যোগ করলে কত? 2y plus 1 সমান 36, 36 মাইনাস 1, 2y সমান কত? 35 বা ওয়াই সমান 35 বাই কত? 2, সুতরাং ওয়াই সমান কত? এটা ভাগ করলে কত আসে? 35/2 আসবে। তাহলে এটা 2 নম্বর সমীকরণের মূল কত? 2 নম্বর সমীকরণটা আসবে কি এটা y plus 2y plus 1 সমান 36।
2y plus 1 সমান 36, আর মূল কত? 35/2। তারপর 3 নম্বর, একটি সংখ্যার এক্স এর 4 গুণ থেকে একটি সংখ্যার এক্স এর 4 গুণ থেকে একটি সংখ্যা 4 গুণ এক্স এর 4 গুণ 4x, 4 গুণ থেকে কত 5 বিয়োগ করলে, বিয়োগ কত 5 বিয়োগ করলে কি আসে সমান প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটি দ্বিগুণ অপেক্ষা 19 বেশি, দ্বিগুণ 2x plus 19। এটা যদি সমাধান করি 4x minus 5 সমান 3 নম্বর 4x minus 5 সমান কত 2x plus 19 বা 4x, এই প্লাস 2x এ পাশে লিখে যাবে মাইনাস 2x, এই প্লাস মাইনাস 5 এসে লিখি প্লাস 5। তো 4টে এক্স থেকে 2টো এক্স গেলে 2টো এক্স থাকবে, আর 19 আর 5 কত 24, বা এক্স সমান 24 ভাগ 2, সুতরাং এক্স সমান 12। তো 3 নম্বর সমীকরণের মূল কত 12। তারপর 4 নম্বর, একটি আয়তাকার পুকুরের দৈর্ঘ্য এক্স আর দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ 3 মিটার কম, দৈর্ঘ্য থেকে প্রস্থ 3 মিটার কম। তো 4 নম্বরটা যদি করি আমরা সমাধান, দৈর্ঘ্য এক্স মিটার, তো সুতরাং প্রস্থ কি দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ 3 মিটার কম, 3 মিটার কম এক্স মাইনাস 3। এখন কি পরিসীমা দেওয়া আছে কত 26 মিটার। প্রশ্ন মতে পরিসীমা সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য এক্স যোগ প্রস্থ কত এক্স মাইনাস 3 সমান কত 26 বা 26, 2 ইন্টু 2x minus 3 সমান 26। এভাবে রাখলে হয়, অথবা তোমরা গুণ করে দিতে পারো যে 2 দুগুণে 4x minus 3 দুগুণে 6 সমান 26। তো 4x minus 6 সমান 26, 4x minus 6 সমান 26।
তো এটা আমরা সমাধান করি বাকিটুক, বা 4x সমান 26 মাইনাস এ পাশে লিখে যাবে প্লাস, বা 4x সমান 30 আর 26 আর 6 কত 32, বা x সমান 4 গুণ ছিল এই পাশে লিখি ভাগ, সুতরাং x সমান কত 8, তাহলে এর মূল কত 8। তারপর 5 নম্বর, পুত্রের বর্তমান বয়স কত y বছর, পিতার বয়স পুত্রের বয়সের 6 গুণ, পিতার বয়স কত পুত্রের বয়সের 6 গুণ, তাহলে পুত্রের হলো y, y plus পুত্রের বয়সের কত 6 গুণ, 6y সমান কত, সমষ্টি কত, দুজনের সমষ্টি হলো 35, তো y plus 6y সমান 5 নম্বর, y plus 6y সমান 35 বা 6 আর y 7y সমান 35 বা y সমান 35/7, সুতরাং y সমান কত 5। তো 5 নম্বর সমীকরণের মূল কত 5।